সাবিকুন নাহার এবং আবু তোহা মোহাম্মদ আদনানের সোনার সংসার প্রায় ভাঙার দিকে। গেল কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার স্ত্রীর করা দুই দুইটি পোস্ট এবং তার উত্তরে আবু তোহা মোহাম্মদ আদনানের যে কথোপকথনটি হয়েছে তা দেখার পর এখন তাদের সংসার প্রায় শেষের দিকে। তার স্ত্রী দাবি করেন আবু তোহা মোহাম্মদ আদনান পরকীয়ায় আসক্ত, তিনি বিমানবালার সাথে প্রেম সম্পর্কে জড়িয়েছেন। কিন্তু এই বিষয় নিয়ে আবু তোহা মোহাম্মদ আদনান বেশ কিছু শপথ খেয়েও বলছেন তিনি কোনো এমন কাজের সাথে সম্পৃক্ত নেই, তিনি পরকীয়ায় সংযুক্ত হননি, তার নামে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। তার স্ত্রীকে তিনি সম্পূর্ণ স্বাধীনভাবে চলতে না দেওয়ায় তার স্ত্রী তার নামে বানোয়াট কথা তুলে ধরেছেন। যদিও প্রথম দিকে তার স্ত্রী তার পরকীয়ার কথা তুলে ধরে একটি পোস্ট করেন, কিছুক্ষণের মধ্যেই তিনি আবার এই পোস্টটি ডিলিটও করে দেন। কিন্তু গেল তেরোই অক্টোবর তিনি আবারও সেম প্রথম পোস্টটিকে ইঙ্গিত করে এবং দ্বিতীয়ত আরও একটি পোস্ট করেন, যেখানে তিনি বিভিন্ন অঙ্গভঙ্গিমায় স্পষ্ট করেন যে আবু তোহা মোহাম্মদ আদনান পরকীয়া প্রেমের সাথে যুক্ত রয়েছেন এবং তিনি বিমানবালার সাথে সম্পর্ক করেছেন। তার স্ত্রী সাবিকুন নাহারের দাবি, তাকে আওয়ামী লীগ সরকার থাকাকালীন গুম করা হয়নি, সবই ছিল বানোয়াট এবং তার পরকীয়া প্রেমিকার নাটক। আর এই বিষয় নিয়ে আবু তোহা মোহাম্মদ আদনান কসম খেয়ে তিনি বলেন তিনি কোনো পরকীয়া প্রেমে আসক্ত নন, তার নামে সম্পূর্ণ মিথ্যা বানোয়াট কথা তুলে ধরা হয়েছে। এমত অবস্থায় তাদের সংসার ডুবে ডুবে অবস্থায়। প্রিয় দর্শক, সাবিকুন নাহার এবং আবু তোহা মোহাম্মদ আদনানের এমত অবস্থায় আপনার মতামত কি? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মহামূল্যবান মতামতটি। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।